আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে মানি ব্যাগটা আমি যে পাইছিলাম ওইটার ভিতরে তিরিশটা টাকা ছিল। উনি কিন্তু তিরিশটা টাকা আমাকে দিচ্ছিল, কিন্তু উনি অত্যন্ত খুব ভালো একটা লোক, যে তার চোখ দেখে তার মুখ দেখে বোঝা যায় যে ভালো লোক, নামাজ কালাম পড়ে, মাথায় টুপি আছে, দাড়ি আছে। আমরা মুসলিম, তা আপনারা কারো জিনিস কখনো যদি পেয়ে থাকেন আপনারা ফিরিয়ে দিবেন, কারণ আমার হারাইলে আমি ফিরে পাই না, কিন্তু আমি অবশ্যই ফিরে দিই। আমি যখন হচ্ছে যে চাকরি বাকরি ছিল না যখন, এখনো নাই, আমি বাইক দিয়ে আমি ঢাকাতে ভাড়া মারতে গেছিলাম। ওখানে আমার দুই হাজার টাকা আমি ভাড়া মারছিলাম চার ঘন্টায়। চার ঘন্টার দুই হাজার টাকা ভাড়া মারার পর ওই মানি ব্যাগ সহ আমার হারাই গেছে, কিন্তু লাইসেন্সটা ছিল আমার সামনের পকেটে। তো দর্শক, ওই লোকটাকে আমি মানি ব্যাগটা ফিরিয়ে দিছি। আপনারা যদি পান এরকমভাবে রাস্তাঘাটে দুর্ঘটনা, আপনারা দয়া করে ফিরিয়ে দিবেন। উনি অনেক ভোগান্তি হইতো, উনি মনে করেন যে আবেগে কান্দে দিছে। এগুলা ভিডিও তো আপনারা পান নাই, আমরা একসাথে আসছি। উনি লতিফপুর এই জায়গায় থাকে, কেন্দ্রীয় মসজিদের সামনেই থাকে তার বাসা। তো ভালো থাকবেন দর্শক, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কারণ আজকে কিন্তু আমি একটা ভালো কাজ করেছি। আপনারা ফেসবুকবাসী যারা আছেন, যারা মুসলিম আছেন, মুসলমান যারা যেগুলা ভাই বোনেরা আছেন, যদি মনে করেন যে ভালো কাজ করলে নাকি হচ্ছে যে লাইক দেয়, শেয়ার করে, তা আপনারা এটাই করবেন। ভিডিওটা একটু দয়া করে শেয়ার করে দিবেন। তাহলে।